দুল নয়, শাকিবের কানে সেফটিপিন। শাকিবের কানে সেফটিপিন নিয়ে সোশ্যাল মিডিয়ায় সরগরম। শনিবার রাতে শাহাদাত হোসেন লিটন পরিচালিত অহংকার ছবির একটি গান প্রকাশিত হয়। প্রকাশিত গানের ভিডিওতে দুই মিনিট তিন সেকেন্ডের স্থানে সাকিবকে দেখা যায় সেই আলোচিত লুকে। তিনি কানের লতিতে পরেছেন সেফটি পিন। এটা নিয়ে শুরু হয় জল্পনা এবং কল্পনা। এ প্রসঙ্গে ছবিটির নির্মাতা শাহাদাত হোসেন লিটন জানান, শাকিব খান এটা ইচ্ছে করেই করেছেন, ভুলের কিছু নেই, এটা একটি স্টাইল। তিনি আরও জানান, শাকিবের কানে একটা ফুটো আছে, কিন্তু যখনই এই গানটার শুটিং করি তখন শাকিব খান সিদ্ধান্ত নেন যে কানের ফুটোতে সেফটি পিন ব্যবহার করবেন। এটি দুল নয়, বরং সেফটি পিন, এটাই সত্য। অহংকার একটি অ্যাকশন রোমান্টিক ছবি। ছবির গল্পের প্রয়োজনে শাকিব খানকে নিয়েছে, আর শবনম বুবলি এর মধ্যে দর্শকের মন জয় করেছেন। শাকিব খানের এই সেফটি পিন যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার মূল্যবান মন্তব্য লিখে পাঠাতে পারেন। আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই দেখবেন সাবস্ক্রাইব করার পরে একটি ঘন্টা বা আইকনের মতো, সেই আইকনে একটি ক্লিক করে ফেললে কিন্তু আমাদের সকল আপডেট আপনার নোটিফিকেশনে চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।